আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গুপ্ত চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম, মূলত অনেকেই বলেন গুরুজি চন্ডালের বিষয় কিছু কথা বলবেন, আসলে চন্ডাল কি বা কি কাজে লাগে। দেখুন, আমরা অনেক চন্ডাল দেখে থাকি, যেমন মানব চন্ডাল, যেগুলো চারাল সম্প্রদায় বলা হয়, যেমন চিতায় জ্বালানোর পরে বা সৎকার করার পরে অবশিষ্ট যেগুলো থাকে সেগুলো দিয়ে বিভিন্ন তন্ত্রক্রিয়ায় কাজ করা যায়। এবং শিবচণ্ডাল, গৃহচণ্ডাল, বনচণ্ডাল, রাহুচণ্ডাল, এগুলো বিভিন্ন ধরনের চণ্ডাল আছে। তো এগুলো অনেকেই চিনেন না। তো এক্ষেত্রে অনেক জায়গায় অনেক ধরনের এই চণ্ডাল সম্পর্কে প্রতারিত হতে হয়। যারা বিশেষ করে আমরা তন্ত্রক্রিয়াতে কাজ করে থাকি, বিশেষ করে তাদের এরকমটি হয়ে থাকে। তো আসলে আমরা অনেক ক্ষেত্রে বলি বা বলা হয়, অনেকেই বলে দেন যে চণ্ডালটি আপনি নিয়ে যাবেন, আপনি সাধনা করবেন, সাধনা করলে সেটি জাগ্রত হবে, তারপরে কাজ করতে পারবেন। দেখুন, এগুলো আসলে সমস্ত কিছু মিথ্যে কথা। কারণ চণ্ডাল যেটা অরিজিনাল আসলেই চণ্ডাল বা যেটা তন্ত্রক্রিয়াতে প্রকৃতভাবে কাজ করা হয়, আমি অনলাইনে যেহেতু ভিডিওতে এই জন্য উন্মুক্ত করে বলছি না যে কোন কোন চণ্ডাল তন্ত্রক্রিয়ায় কাজে লাগে। তো মূলত আর কিছুগুলো চণ্ডাল যেগুলো আছে সেগুলো কাজে লাগে না, আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিব তো যে আসলে কোনটা কোন চণ্ডাল কি কি কাজে লাগে। তো দেখুন, আমরা দেড় ফুটিয়া যেগুলো চণ্ডাল দেখি, এগুলোর প্রতি অনেকেরই অবগত না, অনেক ধরনের ভিডিও এডিটের মাধ্যমে অনেক কিছু করা হয় বা করে দেখিয়ে দেয়। তো বিষয়টি হলো, দেড় ফুটির চণ্ডাল যেটা বলা হয় সেটা মূলত বনচণ্ডাল। আর এই বনচণ্ডাল থেকে কিন্তু কোনো কিছু তন্ত্রক্রিয়ার প্রতিকার পাওয়া যায় না। সেগুলো আসলে মূলত মানুষকে দেখানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য সেগুলো তান্ত্রিকরা ব্যবহার করে থাকে। যেমন আমার কাছে যে দেড় ফুটি চণ্ডাল দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু এগুলো কোনো কাজের না, এগুলাতে কোনো কাজ করা যায় না, এগুলা কোনো কাজের না। যেমন আমার কাছে আরেকটি দেখছেন বন চণ্ডাল, এটা হচ্ছে মূলত কুকুর, শিয়াল অথবা সিংহের হতে পারে। এটা আমার ওস্তাদে দিয়েছিলেন, তো এটা আমি অ্যাডজাস্ট না, এটা কুকুরও হতে পারে, শিয়ালও হতে পারে অথবা সিংহেরও হতে পারে। তো যাই হোক, এটাও আমি রেখে দিলাম।
আবার এই যে আমার কাছে আরেকটা দেখছেন, এটা হচ্ছে চারাল চন্ডাল। তো এটা কিন্তু আমাদের তন্ত্রক্রিয়া কাজে পাওয়ারফুলভাবে কাজ লাগার, এগুলা জাগ্রত। আর জাগ্রতগুলো আসলে দেখতে কেমন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। ওই সেটা আসলে কিভাবে কাজ করে সেই জাগ্রতটা অবশ্যই আমি সেটা দেখে দেবো। ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন। আবার এই যে আমার হাতে আরেকটা দেখছেন, এটা কিন্তু কালো বিড়ালের। এটার কিন্তু অন্য একটি তন্ত্রক্রিয়ার অন্য একটি কাজ আছে, অন্য একটি কাজ করা যায় তন্ত্রক্রিয়াতে। এটি দিয়ে কী কাজ করা যায় সেটাও আমি আপনাদেরকে বলে দেব। এবং আমার কাছে দেখতে পাচ্ছেন আরেকটি চন্ডাল। এই চন্ডালের নামটা আমি বলছি না, কারণ এই চন্ডাল দিয়ে আমি কাজ করে থাকি, টুকিটাকি করে কাজ করি, এত বড় কাজ করি না। তো এইটি দিয়ে কি কাজ হয়, যেমন এই চন্ডাল দিয়ে বশীকরণের কাজ, উচ্চাটন, বান, জাদুটনা, বশীকরণ, যত ধরনের কাজ আছে, বিচ্ছেদ, সব ধরনের কাজ এই চন্ডালের মাধ্যমে করা যায়। তো এটাতে কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সমস্ত কিছু বলে দেবো। আর এটা কীরকমভাবে কাজ করে জাগ্রত থাকলে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই যে আমার কাছে আরেকটা দেখতে পাচ্ছেন, আমি যেটি দিয়ে কাজ করি তারই একটি নমুনা মাত্র। তো এটাও জাগ্রত, এগুলা জাগ্রত। যেমন এই যে আরও আছে, এই যে একটা দেখছেন এটাও জাগ্রত, এই যে এটা দেখছেন এটাও জাগ্রত, এইটা দেখছেন এটাও জাগ্রত। এই জাগ্রতগুলো দিয়ে আমরা মূলত কিভাবে কাজ করে থাকি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা এটি কন্টিনিউ করে দেখতে থাকবেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে জাগিয়ে দেখাবো। আর এই যে আরেকটা জিনিস দেখবেন, এই যে এখানে আছে, এই যে কালো বিড়ালের, এই যে এটাও কালো বিড়ালের, এই যে আমার হাতে একটা, এই যে একটা কালো বিড়ালের, এবং এটা রেখে দিলাম। এই যে এখানে আরো কিছু আছে আমি দেখাচ্ছি। এই যেগুলো দেখছেন এগুলা কিন্তু কালো বিড়ালের। এই যে আরো আছে, এটা হচ্ছে কালো মুরুগ মুরগির। এগুলা নাম বলছি না, এটা অন্য একটা অঙ্গ, যাই গেল। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ছিপচণ্ডাল। এই ছিপচণ্ডাল কিন্তু তন্ত্রক্রিয়া কাজে তেমন একটি ব্যবহার হয় না, শুধু ঝাড়ফুঁক কাজে মানুষকে বোঝানোর জন্য এটা অনেক কবিরাজরা বা অনেক যারা গ্রামের বাড়িতে বা গ্রামে গ্রামে যারা ওই বাইদা বলা হয় বা খসানি বলা হয়, তারা তারা এগুলো ব্যবহার করে মানুষকে বোঝানোর জন্য, মানুষের সাথে ওই ধান দামি করার জন্য এগুলো হার মূলত ব্যবহার করে থাকে। তো এগুলো আসলে কিন্তু কোনো কার্যকারিতা এর ভিতরে তেমন একটি নেই। যেমন এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই শিবচণ্ডাল। তো গেল। এই যে আমার কাছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেঁচা, পেঁচার পা। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এটা হতুন পেঁচার। এটা দেখতে পাচ্ছেন, এটা বানর।
এগুলো কিন্তু পাখি, যা আটচরা বলা হয়, আটচরা পাখি। তো যাই হোক, এখানে আমার এখানে কিন্তু বেশ কিছু, যেমন কালো বিড়ালের, বানরের, গৃহচণ্ডাল, বনচণ্ডাল, রাহুচণ্ডাল, শিবচণ্ডাল, এগুলা কিন্তু আমার কাছে আছে। আপনারা যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। তো এগুলা বিভিন্ন ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেগুলো যেমন ধরেন শুধু আমি এই যে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন আমি যে বললাম যে এখানে কয়টা জিনিস জাগ্রত করা যাবে, এখানে দুইটা ধরনের চণ্ডাল বা জাগ্রত করা যায়। এছাড়া বাদ বাকি যত চণ্ডাল আছে, শিবচণ্ডাল, গৃহচণ্ডাল, বনচণ্ডাল, রাহু চণ্ডাল, এগুলো একটাও জাগ্রত করা যায় না, আর এগুলো একটাও নড়াচড়া করবে না। তো আপনাকে মূলত যদি এরকম একটি চণ্ডাল দেওয়া হয়, দিয়ে যদি বলা হয় যে এটা নিয়ে সাধনা করেন, ভজন করেন, এটা দিয়ে কাজ করতেন, এটা হচ্ছে মিথ্যে কথা। আপনার শুধু হয়রানি হতে হবে। যেমন এই যেটা আমি আপনাদের সামনে দিয়ে এখানে রেখে দিলাম। আমি মন্ত্রটি পড়ছি, আপনারা শুনতে থাকুন। হরে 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 কৃষ্ণ
হরি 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 হরি।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজ করলাম। এখন দেখুন আমি হাতটা, এই যে হাত, আমার হাতে এই যে দেখবেন আমি হাতের ইশারা করছি, ইনি কিন্তু কোনো কাজ করছেন না, দেখতে পাচ্ছেন কোনো কাজ করছেন না। একে রেখে দিলাম। এখন আপনাদেরকে আমি এই যে যেটার কথা বলছি, আমি এটা জাগ্রত আছে, তো আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখি এটা কাজ করে কিনা। এটা রেখে দিলাম। আবার বলছি হরে হরে কৃষ্ণ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন। আবার এটি গেল। আপনাদেরকে এই যে আরেকটা দেখাচ্ছি যেটাতে আমি নিজে কাজ করি, এটা আমি জাগ্রত করছি। হরে হরে কৃষ্ণ চলো চলো। দেখলেন তো এটাকে যে আমি জাগ্রত করতেছি বা এটার ভিতরে কি কার্যকারিতা আছে, কোন ক্ষমতা আছে, সেটা আপনারা দেখতে থাকবেন। বা এটা দেখে আপনারা অবশ্যই যারা যেগুলো জাগ্রত সেগুলো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কিন্তু কাজ করবে। যাই হোক, আপনারা এটার দিকে তাকিয়ে থাকুন।
দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাজ করছে। আপনাদের আরেক দিক দিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন। এইভাবে কিন্তু মূলত কাজ করবে। তো যেমন আপনাদেরকে পূর্ব আরেকটা দেখাচ্ছি, আরেকটা দেখুন, এটা কিন্তু কীরকম কাজ করে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এগুলো নড়াচড়া করে। তো যাই হোক, এরকম ভাবে কিন্তু কাজ করবে। আর একটা জিনিস হচ্ছে যে আপনাদেরকে আরো একটু ইয়াং করে দেখাচ্ছি। যেমন আমি এখানে রেখে দিলাম, রেখে দিয়ে আমি এখানে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কি করে। এখানে রেখে দিলাম, তো দেখতে পাচ্ছেন কিনা, যাই হোক এই যে দেখতে পাচ্ছেন, এগুলোতে যেহেতু জাগ্রত করছি, দেখুন। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাগ্রত না, তার জন্য কিন্তু এটা কাজ দিচ্ছে না, দেখতে পাচ্ছেন। যেমন এটাও জাগ্রত না বা এগুলা কাজ করে না, দেখতে পাচ্ছেন। তো আসলে মূলত যেগুলো জাগ্রত করা সেগুলো কিন্তু কাজ করবে বা কাজ হবে, আপনারা প্রমাণ করে দেখে শুনে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং সঙ্গে থাকবেন আরও নিত্য নতুন কিছু দেখার জন্য বা পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।